Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি Ghoshgram মা লক্ষ্মী ঠাকুরকে দর্শন করতে। তো তোমরা অনেকেই এই ঘোষগ্রামের নাম শুনেছো, তো যারা যারা শোনোনি তাদেরকে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে বীরভূম জেলার মধ্যে অবস্থিত Ghoshgram. তো বহু বছর আগে এই ঘোষগ্রামে এক বছর এখন যেরকম মাঠে ধান হচ্ছে, তো তখন ধান না হয়ে ডাইরেক্ট চাল হয়েছিল। তো তখন ওই চালের লোডটাও ঘোষগ্রামে মানে দেখা যেত। সবাই বলতো আমাদের মানে ঠাকুমাদের মায়েদের মাদের মুখে শুনেছি। তো এখন দেখা যায় কিনা আমি ঠিক জানি না। তো সেখানেই আমরা আজকে যাচ্ছি। আর এখন আমরা তারাপীঠ অবধি চলে এসেছি। তো তারাপীঠ থেকে আর কিছুটা গিয়ে আমরা ঘোষগ্রামে পৌঁছে যাব। তো আমরা দেখো ঘোষগ্রামে এখন চলেও এসেছি। তো এই পুরো মাসটা মানে পৌষ মাসটা খুবই ধুমধাম হয় ঘোষগ্রামে। আর এখানে দেখো মানে আমরা ঠাকুরের ফল নিয়েছি। তো আমরা জানতাম যে এখানে মেলা হয়, তো এখানে মানে ঠাকুরের ফলও পাওয়া যায়, তো সেই জন্য আমরা বাড়ি থেকে নিয়ে আসিনি। তো আমরা এখানে দেখো ঠাকুরের ফলটা নিয়ে নিয়েছি। আর এখানে তোমরা তোমার ঠাকুরের ফুলও মানে ফুলও পেয়ে যাবে। আর এখানে দেখো মেলা বসেছে। তো এখানে মানে এই লক্ষ্মী ঠাকুরের এই Ghoshগ্রামে এই লক্ষ্মী ঠাকুরের তোমরা যাবতীয় জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো ঠাকুরের সিংহাসনগুলোও পাওয়া যাচ্ছিল। তো পৌষ মাসে অনেকজনের বাড়িতে দেখবে লক্ষ্মী পুজো হয়। তো আমাদের বাড়িতেও পৌষ মাসে লক্ষ্মী পুজো হয়। তো সেই ভিডিওটাও আমি তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। তারপরে দেখো আমরা এখন মানে মন্দিরে ঢুকবো। তো এই যে মানে এখন দেখো মন্দিরের সামনে কত ভিড়। আর আমরা চলে এসেছিলাম দ্বিতীয় বৃহস্পতিবার। তো এখানে দেখো কত ভিড়, মানে প্রচণ্ড ভিড় মানে হয়ে গিয়েছে। আর এখন দেখো আমরা পুজো দেওয়ার জন্য লাইনেও দাঁড়িয়ে গিয়েছি। তো দেখো মায়ের মন্দিরের ভেতরে চলে এসেছি। আর দেখো মাকে আমরা দর্শন করে নিয়েছি, লক্ষ্মী মাকে। তো তোমরা দর্শন করে নাও। আর তোমাদেরকে আমি কতটা কি দেখাতে পারছি আমি ঠিক মানে বুঝতে পারছি না, কারণ সেখানে প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য আমি মানে ভালোভাবে ভিডিও করতে পারিনি। আর পাশে একটা মানে পুকুর ছিল, তো এই পুকুরের জল দেখো সবাই মাথায় নিচ্ছিল। তো সেই জন্য দেখো এখানে দেখো মা মাথায় নিয়ে নিল পুকুরের জল, আর আমিও দেখো এখানে মাথায় পুকুরের জলটা একটু নিলাম। তো চলো তোমাদেরকে এবার পুকুরটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আর এরপর চলো মন্দিরটা তোমাদেরকে ভালোভাবে দেখাই।
মন্দির থেকে আমরা বেরিয়ে দেখো মেলার দিকে চলে এসেছি। তো এখানে ঠাকুরের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছিলো। তো লক্ষ্মী মাকে দেখো ফটোতে তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিলাম। আর এখানে পাশেই গরম গরম জিলেপি ভাজছিল। তো জিলেপি তো আমার মানে ভীষণই প্রিয়। তো মেলায় গেলে আমি গরম গরম জিলেপির দিকেই আমার সর্বপ্রথম চোখ যায়। তো আমি এখানে গরম গরম জিলেপি নিয়েছিলাম আর গরম গরম চপ বেগুনি নিয়ে আমরা একটু মুড়ি খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম বীরচন্দ্রপুর। তো এখানে দেখো এইখানে পঞ্চপাণ্ডব এখানে বনবাসে এসেছিলো। তো মানে ভেতরে যেহেতু ভিডিও করার নিষেধ আছে, তো ভেতরে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। ভেতরে পঞ্চপাণ্ডবের মূর্তিও করা আছে। তো তারপরে আমরা চলে গেছিলাম বাঁকারাই দেখতে। তো এখানে দেখো বাঁকারাই এখানে স্নান করে স্নান করেছিল। তারপরে আমরা চলে গেছিলাম নিতাই বাড়ি। তো মানে এগুলো ভেতরে তোমার ভিডিও করতে দেওয়া যায় না, ফোন ইউজ করা যাবে না, তো সেই জন্য আমরা মানে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপরে আমরা লাস্টে চলে এসেছিলাম Iskcon Mondir. তো ইস্কনের মন্দিরটা দেখো ভীষণই সুন্দর, আর এখানে বাইরেটাও কত সুন্দর দেখো। তো ভেতরটাতে তো আমি তো দেখাতে পারলাম না। তো এরপর আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি যেতে যেতে দেখো আমাদের সন্ধে লেগে গিয়েছিলো। আর তারাপীঠের গেটটাও আমরা দেখো এখন পেরিয়ে চলে এলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।